আসসালামু আলাইকুম। অনেক প্রতীক্ষার পর শুরু হতে যাচ্ছে কাপ্পার প্রজেক্ট প্রিমিয়ার লিগ। আজকের এই খেলায় অংশগ্রহণ করবে দুটি দল, একটি হলো মুন্না একাদশ, আরেকটি হলো আক্তার একাদশ। খেলাটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আপনাদের দেখিয়ে দিব আজকের খেলার পিচ। এই পিচটি মূলত খুবই শক্তিশালী এবং কংক্রিটের তৈরি। আমার মনে হয় মিরপুরের পিচকেও হার মানিয়ে দিতে সক্ষম এই পিচ। ব্যাটিং সাইটের এই স্ট্যাম্পটি তৈরি করা হয়েছে আমাদের নিজস্ব অর্থায়নে।
ভাই আজকে তো 4-6 হবে, 4-6 তো 4 খেলা হবে মাঠে, 4 আর 6 বিগ বিগ শট হবে। বল মারা মারতে মনে করেন কি সব গ্যালারির বাইরে চলে যাবে।
একজন খেলোয়াড় খুবই আত্মবিশ্বাসী, তো আত্মবিশ্বাসী খেলোয়াড়কে দেখার পর এখন আমরা দেখছি মাঠকে তৈরি করা হচ্ছে। মাঠটা তৈরি করতে হয়তো একটু সময় লাগবে। একজন দেখে দিচ্ছে স্টাম্প কোথায় হবে, আরেকজন দেখাচ্ছে দাগ কোথায় হবে। তো দেখতে থাকুন, চোখ রাখুন আমার পর্দায়। আপনারা এখন দেখবেন উগান্ডা থেকে আগত আজকের খেলার একজন ধারাভাষ্যকার। তিনি আজকে একটি দলের খেলোয়াড় হিসেবে থাকবেন, সাথে সাথে তিনি ধারাভাষ্যকারের দায়িত্বটাও পালন করিবেন।
আজকে দুটো রেফারি থাকবে, রেফারি যে কথাটা বলবে ওইটাই চূড়ান্ত সিদ্ধান্ত। আর এই খেলার মাঠে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করে, এই খেলার পুরো দায়িত্ব তার উপর ডিপেন্ড করবে, সমস্ত দায়ভার তাকে বহন করা লাগবে। এটুকু মাথায় রাখবেন, খেলা যদি কোনো সময় বিশৃঙ্খলা সৃষ্টি হয়, উত্তেজনা ভাব হয়, খেলা নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়।
৭২,০০০ বছর পার হয়ে গেল, এখনও মাঠের দাগ দেওয়া শেষ হলো না। এখন দেখতেছেন বোলিং সাইডে দাগ দেওয়ার কৌশল। দাগ দিতে দিতে আমাদের রং শেষ, এখন কি হবে সেটাই দেখার বিষয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন বোলিং সাইডের স্টাম্প। এই স্টাম্পটি আমদানি করা হয়েছে আমেরিকা থেকে, খুবই মূল্যবান। এখন আপনারা দেখতে পাচ্ছেন মুন্না একাদশের টিম মেম্বার, নায়কের বেশভূষায় এই লোকগুলো এক একজন গাদা গাদা প্লেয়ার বিভিন্ন দেশ থেকে আগত। এখন দেখবেন আক্তার একাদশের টিম মেম্বারগুলো, তাদেরকেও বিভিন্ন দেশ থেকে আমদানি করা হয়েছে। এই প্লেয়ারগুলোকে কিনতে কোটি কোটি টাকা খরচ করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের পকেট থেকে আনা কয়েন দিয়ে এখন করা হচ্ছে টস, এবং আজকে টসটি জিতে গেল আক্তার একাদশ। তারা ডিসিশন নিয়েছে তারা প্রথমে ফিল্ডিং করবে না। আর উনি মূলত মুন্না একাদশের একজন প্লেয়ার, নাম তার আজিম গেল। আর সেন্টু গেঞ্জি ইন করা এই প্লেয়ারটি একটু পরপর ভাব নিচ্ছে আর বলতেছে আজকে আমি 100 করব। এখন আপনারা দেখবেন একটি শিক্ষণীয় ভিডিও। দেখতে পাচ্ছেন প্লেয়াররা আম্পায়ারকে দেখিয়ে দিচ্ছে কিভাবে নো বল হয় আর কিভাবে ডট বল হয় আর কিভাবে হোয়াইট বল হয়। বিষয়টা আসলেই খুব আজব।
এই ছিল প্রথম পার্ট। দ্বিতীয় পার্টটি দেখতে চোখ রাখুন আমাদের স্ক্রিনে এবং মোবাইলে দিন গুনতে থাকুন। ধন্যবাদ।